নারী সন্তান গর্ভে ধারণ করেন, সন্তান প্রসব করেন, এটাই প্রকৃতির বিধান। কিন্তু চিরাচরিত এ বিষয়টি বোধহয় বদলে যাচ্ছে। বিজ্ঞানীদের দাবিতে এমনটাই মনে হচ্ছে। তারা বলছেন, পুরুষ অবশ্যই সন্তান জন্ম দিতে পারবেন, কোনো নারীর ভূমিকা ছাড়াই। এক গবেষণায় উঠে এসেছে, বিশেষ নিয়মে দুজন পুরুষ মানুষ সন্তানের জন্ম দিতে পারেন। প্রচলিত নিয়মানুসারে সন্তান জন্মানোর জন্য প্রয়োজন হয় একটি ডিম্বাণু ও একটি শুক্রাণুর। ডিম্বাণু নারীর শরীরে তৈরি হয়, অন্যদিকে শুক্রাণু সঞ্চারিত হয় পুরুষ মানুষের শরীরে। সাধারণত ডিম্বাণুকে শুক্রাণু দিয়ে ফার্টিলাইজ করতে হয়, তবেই গর্ভ সঞ্চারিত হয়। এক্ষেত্রে গবেষকদের মতে ডিম্বাণুর পরিবর্তে ত্বকের কোষ ব্যবহার করা হবে। তাদের দাবি, ত্বক কোষ ও শুক্রাণু দিয়ে ফার্টিলাইজেশন পদ্ধতি সম্ভব, ফলে পুরুষরাও সন্তানের জন্ম দিতে পারেন। গোটা বিষয়টি রয়েছে গবেষণার স্তরে। সেখানে ইঁদুরের উপর এই পদ্ধতি ব্যবহার করে সাফল্য এসেছে বলে দাবি করেছেন তারা। গবেষকদের দাবি, শুধুমাত্র ত্বকের কোষই নয়, অন্য যে কোনো কোষ দিয়েই এই প্রজনন সম্ভব। এ ধরনের গর্ভসঞ্চার হওয়ার ক্ষেত্রে মহিলাদের কোনো ভূমিকাই থাকবে না। গবেষকদের দাবি, তেমনটা হলে ভবিষ্যতে সমকামী পুরুষরাও নিজেদের সন্তান লাভ করতে পারবেন। এখানেই শেষ নয়, গবেষকরা আরও জানিয়েছেন, শুধু পুরুষরা নন, এভাবে মহিলারাও নিজেরাই গর্ভধারণ করতে পারবেন। এক্ষেত্রে তাদের শরীরে ডিম্বাণুর সঙ্গে অন্য কোনো কোষের মেলবন্ধন করে প্রজনন প্রক্রিয়া করা সম্ভব। এই প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন প্রজাতির সংরক্ষণ এবং প্রজনন সম্ভব বলেও দাবি করেছেন গবেষকরা। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।